লেখক সুপ্রিয় ভট্টাচার্যের অনুভূতি। আমার থেকে সুশান্ত 3 বছরের বড় হলেও একই পাড়ায় থাকার জন্য ছোটবেলা থেকে ওদের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক যেমন ছিল, তেমনি উভয়ের বাড়িতে যাতায়াতও ছিল। কিন্তু তাই বলে তখন সুশান্তর প্রতি আমার আলাদা কোনো অনুভূতি ছিল না। মাধ্যমিকে 89% নাম্বার পাওয়ার পর সুশান্তদের বাড়িতে যখন খবরটা দিতে গেলাম, তখন সুশান্ত কলেজে যাওয়ার জন্য বার হচ্ছিল। আমার রেজাল্টের খবর শুনে সে মোটরসাইকেলটা বারান্দা থেকে নামিয়ে বলেছিল, সোজা লাইনে না গিয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়, আমিও তোকে গাইড করতে পারবো, ভবিষ্যতে জবও পাবি। বলে মোটরসাইকেলের উপর বসে গাড়িটা স্টার্ট দিয়ে রেস করতে করতে, এখন যা দিন পড়েছে তাতে মেয়েদেরকেও জব করা দরকার বলে সে আমার সামনে দিয়ে বেরিয়ে গিয়েছিল। সেই মুহূর্তে সে আমার সামনে দিয়ে চলে গেলেও তার বলা কথাগুলো বাড়িতে গিয়ে বাবা মাকে বলেছিলাম। পরে বাবা মা আরও দু চারজনের কাছ থেকে শোনার পর শেষ পর্যন্ত কম্পিউটার সায়েন্সই নিতে বলেছিলেন। স্কুলের গণ্ডি পার করে তখন সবে কলেজে গেছি। কাপড় পরা অবস্থায় সুশান্তর মা আমাকে দেখলেই বলতেন, আমার ছেলেটাকে বিয়ে করবি? তখন সুশান্তর মার কথা শুনে হেসে উড়িয়ে দিয়ে বলেছিলাম, তোমার ওই নাক উঁচু ছেলেকে কে বিয়ে করবে? সুশান্তর নাক উঁচু ছিল বলতে ভালো ছাত্র আর চেহারাটা সুন্দর ছিল বলে কাউকে খুব একটা পাত্তা দিত না। তবে পাড়ার লোকজন ওকে খুব মানত। তার ওই হাবভাব আমার পছন্দ না হলেও একই সাবজেক্ট থাকায় তার কাছে সময় অসময় আসতে হতো। যেগুলো বুঝতে পারতাম না সেগুলো বুঝে নেওয়ার জন্য। এই বুঝে নিতে গিয়ে বুঝতে পেরেছিলাম সুশান্ত আমাকে পছন্দ করে। সুশান্তর মাও সেটা বুঝতে পেরে বলেছিলেন, ছেলেটা চাকরি পাক, তোদের বিয়ে দিয়ে দেব। সেদিন কেন জানি কথাটা শুনে ভালো লেগেছিল বলে শুধু হেসে ভিতরে ভিতরে অনেকটা খুশি হয়ে চলে এসেছিলাম। একদিন বুঝতে পারলাম সুশান্তর মায়ের বলা কথাটা পাড়ার লোকেরাও কিভাবে জেনে গিয়েছিল। সুশান্তদের বাড়িতেই কাজের মাসি আমাকে দেখে একগাল হেসে বলে দিয়েছিলেন, তোমাকে কিন্তু সুশান্তর সঙ্গে খুব ভালো মানাবে। পরে সুশান্ত আমাকে নিয়ে রাস্তায় বেরোতে আর লজ্জা পেত না। দেখতে দেখতে 2 বছর হয়ে গিয়েছিল। সুশান্ত পাশ করে তখন চাকরির চেষ্টা করছে, আমি তখনও কলেজে পড়ছি। একদিন দুপুরের দিকে সুশান্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে ফোন করে যখন আমাকে বলল, তাকে এই চাকরিটা করতে গেলে বাবা মা এবং তোকে ছেড়ে ব্যাঙ্গালোরে গিয়ে থাকতে হবে, সেটা আমার পক্ষে সম্ভব না। সেই মুহূর্তে বুকের মধ্যে একটা ধাক্কা খেলেও নিজেকে সামলে নিয়ে বলেছিলাম, এ তো খুব আনন্দের খবর, তুমি এভাবে বলছো কেন? সারা জীবন তুমি তো আর ব্যাঙ্গালোরে থাকবে না। তাছাড়া যে চাকরির জন্য এত ছোটাছুটি, সেই চাকরি যখন আজ পেয়ে গেছো তখন তোমার অবশ্যই জয়েন করা উচিত। বলেই বলেছিলাম, তোমার চাকরির জন্য মন্দিরে মায়ের সামনে দাঁড়িয়ে যে মানসিক করেছিলাম, কাল তার পুজোটা দিয়ে দেব।
সেদিনই সন্ধ্যের পর সুশান্ত আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আমার হাতের ওপর হাত রেখে বলেছিল, একটা বছর আমাকে সময় দে, একটু গুছিয়ে নেই, তারপর তোকে বিয়ে করে নিয়ে যাব। সেদিন রেস্টুরেন্টের অল্প আলোতে আমিও সুশান্তর হাতটা চেপে ধরে বলেছিলাম, ভবিষ্যতের কথা ভেবে আরও একটা বছর না হয় অপেক্ষাই করলাম। স্টেশনে গিয়েছিলাম সুশান্তকে ট্রেনে তুলে দিতে। ট্রেন যখন ছাড়বো ছাড়বো করছে, তখন হঠাৎই সুশান্ত আমাকে দুহাত দিয়ে জাপটে ধরে বলেছিল, তোকে খুব মিস করব, প্রতিদিন ফোন করবি কিন্তু। মাথা নেড়ে বিচ্ছেদের যন্ত্রণা ভুলে হ্যাঁ বললেও কাজল দেওয়া চোখ দুটো ততক্ষণে ভিজে উঠেছিল। সুশান্ত আমাকে ছেড়ে আসছি বলে ট্রেনের মধ্যে উঠে পড়লে যতক্ষণ না পর্যন্ত ট্রেনটা চলতে শুরু করেছিল ততক্ষণ পর্যন্ত আমি জানলা দিয়ে সুশান্তকে দেখছিলাম। এক সময় ট্রেনটা চলতে শুরু করলে সুশান্ত দরজার সামনে দাঁড়িয়ে হাতও নেড়েছিল। আমিও ততক্ষণ পর্যন্ত হাত নেড়েছিলাম যতক্ষণ পর্যন্ত সুশান্তকে দেখা যায়। এক সময় ট্রেনটা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেলে আমি সুমিতা কিছুক্ষণ সেই ট্রেনটার পিছনে তাকিয়ে থেকে চোখে জল আর মনটা ভার করে বাড়ি না ফিরে টিউশনি পড়াতে চলে গিয়েছিলাম। সুশান্ত দূরে যাওয়ার পরই তার সাথে কথা বলার ব্যাকুলতায় বুঝতে পেরেছিলাম আমি তাকে কতটা ভালোবাসি। তাই তাকে রোজই ফোন করে একে অন্যের খবরাখবর নিয়ে পরে বলতাম খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে কি না, কিংবা শরীরের দিকে নজর রেখো। 7 মাস যেতে না যেতে সুশান্তকে ফোন করলেই এঙ্গেজ টোন পাওয়া যেতে লাগলো। পরে যদিও সে ফোন করে বলতো অফিসের কাজে ব্যস্ত আছি, পরে কথা বলবো। পরে যখন দুটো একটা কথা বলে ফোন কেটে দিত, তখন ভালোবাসার মানুষটার সাথে ঠিক করে কথা বলতে না পারায় খুব কষ্ট হতো। অবশ্য নিজেকে সান্ত্বনা দিতাম এই ভেবে, নতুন চাকরি, তাই হয়তো চাপে আছে। মনে মনে ঠিক করলাম সকালে কিংবা বেলার দিকে ফোন করলে যখন সে ব্যস্ত থাকছে তখন এবার থেকে রাতের দিকে ফোন করব। রাতের দিকেও ফোন করলে সেই একই এঙ্গেজ টোনই আসতে লাগলো। আগে তবু আমার কল দেখে সুশান্ত পরে হলেও ফোন করত, কিন্তু রাতের দিকে তাকে ফোন করার পর থেকে সে আর ফোন করে না। মনটা ছটফট করছিল। তখন আর কোনো উপায় না পেয়ে সকালের দিকে সুশান্তর বাবা মার কাছে গিয়ে তাদের ছেলে যে আমার ফোন ধরছে না, সে ঠিক আছে কিনা জানতে চাইলে, এই তো একটু আগেই ও ফোন করে বলল ঠিক আছে বলেই সুশান্তর মা বললেন, কেন তোকে ফোন করেনি? না বলে বারান্দায় বসে সুশান্তর বাবা মার দিকে তাকিয়ে বললাম, কিছু একটা সমস্যা তোমাদের ছেলের কিন্তু হয়েছে, তা না হলে ইদানিং আমি যখনই ফোন করছি তখনই তার ফোন এঙ্গেজ থাকছে কি করে? সুশান্তর বাবা দাঁড়া বলে ঘরে গিয়ে ফোন নিয়ে এসে ছেলেকে ফোন করে লাউড স্পিকারে দিলে আমরা সবাই শুনলাম তার ফোন এঙ্গেজ। ফোনটা কেটে দিয়ে হয়তো কেউ দরকারি কথা বলছে বলে সুশান্তর বাবা বললেন, তুই চিন্তা করিস না, ও পরে ফোন করলে আমি তোকে ফোন করতে বলবো। কিছু সময় সেখানে মুখটা চুন করে বসে নানা কথা চিন্তা করতে করতে মনটা ভারাক্রান্ত হয়ে পড়লে আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। সুশান্ত সেদিন রাত্রিরেই ফোনের মাধ্যমে আমাকে খানিকটা বকাঝকা করে বলেছিল, আমি এখানে একটা গুরুত্বপূর্ণ পদে কাজ করি, সব সময় তোর ফোন ধরার জন্য আমি বসে নেই, তাছাড়া রোজ রোজ ফোন করে একই কথা বলতে পারবো না, আর তুইও আমাকে ফোন করবি না। না, আমি আর ফোন করিনি। ফোন করিনি বলতে কথাগুলো শোনার পর আমার খুব কষ্ট হয়েছিল। বারবার তখন মনে হচ্ছিল সুশান্ত যাওয়ার আগে যে কথাগুলো বলে গিয়েছিল সব ভুলে গেল। আমি কি এমন কথা বলেছি যার জন্য সে চায় না আমি তাকে ফোন করি? অথচ এই সুশান্তই কিছুদিন আগেও আমার সাথে কথা বলার জন্য ছুতো খুঁজত। আজ সেই সুশান্ত ব্যাঙ্গালোরে যাওয়ার 7.5 মাসের মধ্যে আমার কথা তার কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ালো। অভিমানে বুক ফেটে গেলেও মন চাইতো সুশান্তর সাথে কথা বলি, কিন্তু সুশান্ত বারণ করেছে বলে মনকে শক্ত করে ঠিক করে নিয়েছিলাম, সে যদি ফোন করে তাহলে কথা বলবো, তা না হলে আমি তাকে ফোন করব না। অভিমান যতই করি তবুও প্রতিদিন সুশান্তর ফোনের অপেক্ষা করতে লাগলাম, কিন্তু 7 দিনেও তার ফোন না পেয়ে আর নিজের জেদ ধরে রাখতে পারলাম না। ফোন করলাম সুশান্তকে। দুবার রিং হতেই আমার ফোনটা ধরে সুশান্ত বলল, ফোন করেছিস ভালো হয়েছে, তোকে একটা সুখবর দেওয়ার ছিল। সুখবরের কথা শুনে মনটা নেচে উঠল। তাড়াতাড়ি বললাম, কি সুখবর বলো? গত 3 দিন আগে আমি এখানে আমার এক অফিস কলিগকে বিয়ে করেছি, মেয়েটা খুব ভালো। বলেই সুশান্ত বলল, বিয়ের খবরটা বাবা মাকে এখনও বলতে পারিনি, খুব ভালো হয় তুই যদি ওদের একটু বুঝিয়ে বলিস, তোর কথা ওরা তো শোনে। সুশান্তর পরের কথাগুলো শোনার মতো শক্তি তখন আর আমার শরীরে ছিল না। বুকের ধকধকানিটা আমি পরিষ্কার শুনতে পাচ্ছিলাম। গলা শুকিয়ে গেছে, সারা শরীর তখন কাঁপছিল। বিছানার এক কোণায় বসে কান্নার আওয়াজ যাতে বাবা মা শুনতে না পায় মুখটা চেপে কাঁদছি আর ভাবছি, সুশান্ত এটা কি করে করলো? সে তো যাওয়ার সময় আমাকে কথা দিয়ে গিয়েছিল, তাহলে সুশান্ত কি আমাকে ভালোবাসত না? আমি কি তার কাছে টাইম পাস ছিলাম? কিন্তু আমি তো সুশান্তকে ভালোবেসেছিলাম। কিছু সময় চুপ করে বসে থেকে চোখ মুছে উঠে দাঁড়িয়ে ওয়াশরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে মুখ মুছতে মুছতে ঠিক করে নিলাম, সুশান্তর বাবা মায়ের আশা ভঙ্গের কথা আমার বলাটা ঠিক হবে না, তাতে তারা আমার সামনেই আমাকে নিয়ে কান্নাকাটি করবেন। ছেলে তার বাবা মাকে আজ হোক কাল হোক বলবেই এবং তারা সেটা মেনে নিতে বাধ্য হবেন। মাঝখানে আমার আর না থাকাই ভালো। সে যখন আর আমার জীবনে নেই তখন আমাকে আমার মতো তৈরি হতে হবে। পরীক্ষার আর 8 মাস বাকি।
এই ঘটনার 1.5 বছর পর আমি দিল্লির একটি কোম্পানির কলকাতার অফিসে কাজ করছি। ওনারা প্রথমে আমাকে দিল্লিতে গিয়ে কাজ করবার অফার দিলে বাড়িতে বয়স্ক বাবা মা আছেন বলে অফারটা ছেড়ে দিয়ে যখন চলে আসছি তখন ওনারাই আবার আমাকে ডেকে ওনাদের কলকাতার অফিসে জয়েন করতে বললেন। এতে আমার সুবিধা হলো, আমি বাড়িতে থেকে আমার বাবা মায়ের সাথে সুশান্তর বাবা মাকে দেখাশোনা করতে লাগলাম। সুশান্ত আজও ব্যাঙ্গালোরে আছে এবং শুনেছি সুশান্তর মিসেস কলকাতায় আসতে চায় না। সুশান্তর বাবা মা আর আমার বাবা মা মিলে আমার জন্য ছেলে দেখছেন। ওনাদের বলেছি, তোমাদের দেখাশোনা করতে পারবো এমন দূরত্ব হলে আমি বিয়েতে আছি, না হলে নেই। ওনারা অনেক দেখে শুনে যে ছেলেকে ঠিক করেছেন সে আমাদের বাড়ি থেকে 25 কিলোমিটার দূরে থাকে। শুনেছি ছেলেটি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে, তার নাম দেবজিৎ। আমি ভেবেছি দেবজিৎকে আমার প্রথম ভালোবাসার কথা এবং চাকরিটা আমি ছাড়তে পারবো না সেটা প্রথমেই বলবো। আজ অষ্টমঙ্গলায় যাওয়ার জন্য জেঠু আমাদের নিয়ে যেতে এলে দেবজিৎ ওনাকে বলেছিল, জ্যাঠামশাই আপনি আবার গাড়ি নিয়ে কষ্ট করে আসতে গেলেন কেন, আমরা তো যাচ্ছিলাম। জেঠু একটু হেসে সে কথার উত্তরে বললেন, না এলে নিজের মেয়ে জামাইকে সঙ্গে করে নিয়ে যাওয়ার যে অনুভূতি সেটা পেতাম কি করে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।